আসসালামু আলাইকুম। আশুরার রোজা রাখবেন যে দুই দিন, সেটাই আজকে আমরা জানব। মহরম মাসের 10 তারিখ আশুরা উপলক্ষে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন এবং সাহাবীদেরকেও রোজা রাখতে বলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর মদিনার ইহুদিদের আশুরার দিন রোজা রাখতে দেখে এই সম্পর্কে জিজ্ঞাসা করেন। তারা বলল, এটি একটি উত্তম দিন, যে দিন আল্লাহ মুসা আলাইহিসসালামকে ও বনি ইসরায়েলকে ফেরাউনের মুক্তি দিয়েছেন। তাই মুসা আলাইহিসসালাম এই দিন রোজা রাখতেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের চেয়েও মুসার আলাইহিসসালামের অধিক নিকটবর্তী। এরপর তিনি এই দিন রোজা রাখেন, অন্যদেরও রোজা রাখার নির্দেশ দেন। সহিহ মুসলিম 2548 নম্বর হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আশুরার রোজা রাখতেন, কখনো তিনি আশুরার রোজা বাদ দেননি। উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চারটি আমল পরিত্যাগ করেননি। সেগুলো হলো আশুরার রোজা, জিল হজের প্রথম 10 দশকের রোজা, প্রতি মাসে 3 দিনের রোজা ও ফরজের পূর্বে 2 রাকাত নামাজ। সুনানে নাসাই 2416 নম্বর হাদিস। আশুরার দিন রোজা রাখলে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশাবাদী যে এই রোজার কারণে আল্লাহ তাআলা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সহিহ মুসলিম 2617 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে রোজা ও আশুরার দিনে রোজার মতো অন্য কোনো রোজাকে এত বেশি গুরুত্ব দিতে দেখিনি। সহিহ বুখারী 2006। ইহুদিরা আশুরা উপলক্ষে একদিন রোজা রাখত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের নির্দেশ দেন আশুরার দিনটি আগে বা পরের আরও একদিন মিলিয়ে 2 দিন রোজা রাখতে, যেন মুসলমানদের আমলের ইহুদিদের আমলের সাথে পুরোপুরি মিলে না যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিন রোজা রাখো এবং তাতে ইহুদিদের বিরোধিতা করো। আশুরার আগের একদিন বা পরের একদিন রোজা রাখো। সুনানে আহমদ 2155 নম্বর হাদিস।
আমাদের দেশে এই বছর 2025 ইংরেজি মোতাবেক 1447 হিজরি মহরম শুরু হয়েছে গত 27শে জুন। 10ই মহরম বা পবিত্র আশুরার দিনটি হল 6 জুলাই রোববার। যারা আশুরার রোজা উপলক্ষে রোজা রাখবেন তাদের 5 ও 6 জুলাই শনি বা রবিবার অথবা 6 ও 7 জুলাই রবি ও সোমবার রোজা রাখতে হবে। জাজাকাল্লাহু খাইর।